এই জ্বালা আর ভাল লাগে না, প্রতিদিন সকালবেলা উঠে যদি এই কাহিনী হয় আর কি বলবো। ওই বন্ধুর বললাম যে ডাক্তারে খোঁজ দে, সে ডাক্তারে খোঁজ দিলে আবার নাকি নাকি সেটাকে সিপা চাপায় থাকে। তা আমি কোনে খুঁজবো? তাই যদি ভাটায় নাকি সিপা চাপায় থাকে, তাই আসলাম ভাটার এখানে, দেখি পাওয়া যায় নাকি। কিন্তু যে কোনে জাতি বললে কোন সিপা চাপা আমার এই রোগের ওষুধ যদি কোনে আছে ডাক্তার, ডাক্তারের আর পালাম না। কই সে ডাক্তার? এই জ্বালা আর হবে না। কই সে ডাক্তার? কই সে ডাক্তার? ওই সে ডাক্তার না, সে সিপা চাপাই বসে, কেউ তো নেই পাশে, একাই আছে। যা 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 দিনি।
ডাক্তার কি আমি কি ভোকাস হয়ে গেলাম নাকি? এবার যে আমার কাছে আগে যে হারে খদ্দের আসতো, এখন কোনো শালা আসছে না, কোনো মহিলাও আসছে না। আমার তো কোনো জ্বালা শেষ নেই। বউ ছেলে বলি আমি কি করবা না নিয়ে এ আমি সারাটা দিন একটা খদ্দের নেই, কি যে কি করবা না, গাড়ির তেল নেই। আমি আজ পথের ফকির, আমি আমার গাড়ি কি করবে আমি যাবো না, আমি তো সেই চিন্তা করি পারছি না। হ্যাঁ, একটা লোক নেই, আমি কি যে কি করি বলো তুমি? হ্যাঁ দেখি কেন আল্লাহ যদি মিলাই একটা হবে, সেই তো রিজিকের মালিক। দেখা যাক, আল্লাহ ভরসা। আসুক, কেউ যদি আসে আজ একেবারে ধান্দা করবো। এই যে একশো করে সারাদিন পর পাবো, মোটর সাইকেলে তেল কিনবো, বাজার করবো, মাল মাইদ্য বাজে একবারে পাঁচশো টাকা।
देखा आपने लापरवाही का नतीजा।
এই আসুক, আজ পাঁচশোর নিচে আজ কোনো ছাই নেই। রোগ যখন হয়েছে রোগ তো সারাবে।
এ যে ধুলো, এ ধুলো যে পাইতে যাবে না, জুতোগুলো হাতে নেই, এটা থোয়া যায়। ও ডাক্তার, আমি চলে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো, আল্লাহ মুখ পান তাকিয়েস। যাক, এসো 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 খোকা, এসো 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 এসো।
এটা কি ডাক্তার নাকি? বুঝতেও তো পারছি না আমি। হ্যাঁ, আমি যেখানে আইছি সে দেখছে না, সে ফোনই টিপে যাচ্ছে। কি ডাই?
ও ডাক্তার বাবা বাবা বাবা, আমার নাম ঘষা, সমস্যার সমাধান করাই আমার পেশা। কি সমস্যা পাচ্ছ তুই আমাকে সরাসরি বলে ফেলা।
সমস্যা? ওই আমার একটা বন্ধু আছে, সে আমাকে বলেছিল, মানে কি আর বলবো, সে আমার প্রতি রাতে বুঝতে তো পারছেন, আপনার খোঁজ লাগাইলো, আমি সারা ইয়ে খুঁজে গেলাম, সারা জায়গা খুঁজে গেলাম। তো আপনি বলছেন নাকি চিপা চাপাই থাকেন। আমার বন্ধুর কাছে শুনছিলাম যে কোন চিপাই থাকে, তারপর বলছে যে ভাটার আশেপাশে দেখবে। আমি সারা ইয়ে ঘুরে আসলাম, তবে দেখলাম আপনি কেন আছেন। তো বলেন দিন, এটা ওষুধের নাম কি বলেন দিন,
এখন শোনো,
আরে না উপকারিতা কি সেগুলো বলেন।
উপকারিতাই তোমার যা হচ্ছে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমার নাম ঘষা, সমস্যার সমাধান করে আমার পেশা।
আচ্ছা,
ভিজিট হয়তো একটু বেশি, কিন্তু কাজ হবে অতি তাড়াতাড়ি, ঠিক আছে?
কত ভিজিট কত আপনার ভিজিট কত?
আর আমার ভিজিট খুব বেশি নাই, আমার ভিজিট মাত্র ফাইভ হান্ড্রেড, মানে মাত্র পাঁচশো টাকা। এখন আমি তোমার সবকিছু লেখালেখি করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি আমার কাছে যা ওষুধ ছিল ফুরিয়ে গিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আমার ওই শিষ্য আনতে গিয়েছে। এখন আহ আমার কলম কলম বয়স হয়ে গেছে তো, চোখে আর আগের মতো দেখিনি। আমি তোমার ওষুধপাতি সব লিখে দিচ্ছি। একটু সাইডে দাঁড়াও, ওই থুতু মুতু গায়ে লাগবে, ওই রোগটা আমার হতে পারে। এই বড় বয়স হয়ে গেলে কলমের কি বলি আর। এই ওষুধটা ওই সিদ্দিকের দোকানতে নেবেন। সিদ্দিক আছে না, ওই যে বটতলায়, বটতলায়, ওই বটতলা সিদ্দিকের দোকানতে গেলে ওষুধ দিয়ে দেবে, ঠিক আছে?
কোন যায় সে দোকানটা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কি যেতে পারি নাকি?
না না না, ভিজিট ভিজিটটা দাও, ভিজিটটা দাও। যাক, সারাদিন ইনকাম পাতি নেই, টাকা তো ধান্দা করলাম, আমারও হবে নি, আমার তেলও কিনা হবে নি, সবই ঠিক আছে।
তাহলে ডাক্তার আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। তুই তো চলি তো যাচ্ছিস, ওষুধ কখন খাইতে হবে না খাইতে হবে তুই তো কিছুই শুনলি না। যা, তোর আবার ঘুরে আসা লাগবে।
ও ডাক্তার, ও ডাক্তার বলছে ওষুধ কখন খেতে হবে কখন না, এরা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটুকু আবার বলে দিতে হবে। আমার নাম ঘষা, সমস্যার সমাধান করাই আমার পেশা। তো ব্যাপার আছে, এই ওপরের ওষুধটা এটা খাবা ঘুমানোর পরে, আর এই এই ওষুধটা এটা খাবা আছে সকালে ঘুমিতে ওঠার আগে।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বুঝতে পারছো? না বুঝতে পারলে আবার জিজ্ঞেস করো। এই দিলাম, যাও চল যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে,
তুই যে গেলি, তুই তো কিছুই বুঝে গেলি না, তোর আবার আমার কাছে আসা লাগবে না।
যাক ওষুধটা তো পাইছি, আমার মানে কি আর বলবো, একদম যন্ত্রণাটা শেষ হয়ে যাবে। নাহলে প্রতি রাতেই আমি আরাম হয়ে গেছি। আচ্ছা কি ওষুধ দিলে কখন খাইতে হবে এটা তো বল দিলে, কিন্তু কিরা লিখে দিস কি এ? ঘুম থেকে ওঠার আগে আর ঘুমানোর পরে ওষুধটা খাইতে হবে।
আজকে ডাক্তারের সুপারি থাকবে না। বললাম আমার সুপারি ঠিক করতে আরো দুটো সুপারি থাকবে। I go সুমন্দির ডাক্তার, তোমার সুপারি খোলার জন্য চলে এসেছি ডাক্তার দা।
নে রে, আজ আবার কি নেতা বাদে, এবার বয়স হয়ে গেছে, কি লিখতে কি লিখেছি এ ফোনে আমি সেই ভিডিও দেখছিলাম, কি দিলাম কি আল্লাহ জানে। ওষুধ খাওয়ার নিয়ম ভুল দিলাম না ওষুধ ভুল দিলাম, আমি তো এখন বুঝে পাচ্ছি না। কাল একবার মেরে চশমা ডানটি ভেঙে দিয়ে আবার যদি এখন আসে কি ফের বাধা বানি। আল্লাহ তুমি দেখো আল্লাহ।
ডাক্তারের।
বলা নাই কলাই এসে আমার সুবরি দুটো আউট করতে দেবে। দুটো সুবরি ছিল, একটা ছোট একটা বড়, দুটো সুবরি আউট করে দিলে।